এইরকম স্টেবল এক জায়গায় দাঁড়ায় থাকে ড্রোন যদি বাংলাদেশে দেখাইতে পারেন, আমি এই ড্রোনটা সম্পূর্ণ ফ্রি দেবো। আমার লাইফে অনেক ড্রোন আমি উড়াইছি, এক জায়গায় এরকম ভাবে নিখুঁত ভাবে দাঁড়ায় থাকে এরকম ড্রোন কিন্তু আমি খুবই কমই দেখেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো কিছু কন্ট্রোল করছি না, ড্রোন এক জায়গায় একদম স্থির দাঁড়ায় আছে। তাহলে চিন্তা করুন এটা কন্ট্রোলটা কতটা ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তার উপর দাঁড়িয়ে থেকে ড্রোন ভিডিও করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম রিমোটে লাইভ দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন আকাশে। ইতিহাসে এই প্রথম ব্রাশলেস মোটরের ড্রোন ক্যামেরা আমরা এত লো প্রাইসে বিক্রি করবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্টকের কিন্তু অভাব নাই, শত শত মডেল আছে ভাই, শুধু পিছনে নাই, এইগুলো দেখান। আজকে এইগুলো বিক্রি করব পানির দামে ভাই। Brushless motor, double camera, double battery, GPS, one credit option সহ এমন এমন ফিচার আছে যেটা অন্য কোনো ড্রোনে থাকে না। এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে ভিডিও টেস্ট দেখাবো। এবং ড্রোনের বডির উপর লেখা আছে ম্যাক্স, এবং রিমোটের নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর মোবাইল রাখার মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে। ব্রাশলেস মোটর, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার এই ক্যামেরাটা রোটেট করতে পারবেন এবং ফোল্ডেবল। তাহলে চলুন আমরা এটা আনবক্সিং করি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই সাইড থেকে আনবক্সিং করব। আর আনবক্সিং করতে ওয়াও, চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। দেখেন ক্যারি ব্যাগ না থাকলে আপনি সব জায়গায় বহন করা কিন্তু কষ্ট, আর এটা কিন্তু ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে যাবেন, ড্রোনটা সেফটি থাকবে। এখন আমরা ড্রোনটা খুলে নিচ্ছি। এই যে, ও অস্থির ভাইয়া, একটা ব্যাটারি বাইরে আছে, একটা ড্রোনের ভিতরে আছে। টোটাল ডাবল ব্যাটারি পাচ্ছেন এই ড্রোনের সাথে। আর এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। কি কি অ্যাক্সেসরিজ আপনার ড্রোনের সাথে পাচ্ছেন এগুলো এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা পাখার জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন আছে। বন্ধুরা ড্রোনের সাথে চারটা পাখা ফিরে আছে, কোনো সময় যদি একটি পাখা ক্ষতিগ্রস্ত হয় আপনি আরেকটি পাখা লাগাতে পারবেন। এরপরে আছে ব্যাটারি চার্জিং কেবল, এই কেবলটা দিয়ে আপনার ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে হবে। তারপরে পাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার, কোনো সময় প্রোপেলার চেঞ্জ করতে হলে স্ক্রুড্রাইভারটি প্রয়োজন হবে। এরপরেই পাচ্ছেন একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করলে আপনি সফটওয়্যার পেয়ে যাবেন লাইভ দেখার জন্য। এবং এরপরে আছে একটি ম্যানুয়াল বুক, এই ম্যানুয়াল বইটা দেখে দেখে আপনার ড্রোন শিখতে পারবেন। এটা ইংলিশ এবং চাইনিজ দুটো ল্যাঙ্গুয়েজে আছে এবং চিত্র সহ আপনারা এগুলো দেখে নিয়ে ড্রোন ওড়াতে পারবেন। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন যে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। তারপরে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি রিমোট কন্ট্রোল, এবং রিমোট কন্ট্রোলের নিচে আপনার মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে। এই যে আমি এখান থেকে বের করে নিচ্ছি। এখানে আপনার যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে আপনি লাইভ দেখতে পারবেন। সিস্টেমটা কিন্তু দারুণ আছে। আবার কাজ শেষে আবার এটা এরকম ভিতরে রাখতে পারবেন। হ্যাঁ, সব শেষে পাচ্ছেন আপনাদের ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোল্ডেবল ড্রোন সেট, দেখতে পাচ্ছেন ফোল্ডেবল করা আছে। ওয়াও, অস্থিরভাবে ফোল্ডেবল করা আছে। এখন আমরা ফোল্ডেবলটা আপনাদের সামনে খুলে নিচ্ছি। এই যে দেখুন, অস্থির ভাইয়া, অস্থির। ওফ, এরপর পিছনের ডানাগুলো খুলে নিচ্ছি, দেখেন। ও দারুণ দারুণ লুকটা দেখেন, জাস্ট অসাধারণ। এই যে দেখেন, লুক দেখলে মানে নিতে ইচ্ছা করবে। ওয়াও, মোটর ব্লাশলেস মোটর, দেখেন ব্লাশলেস মোটর, প্রত্যেকটা মোটরে কিন্তু ব্লাশলেস, ঠিক আছে? সো ব্লাশলেস মোটরের লাইফ টাইম গ্যারেন্টি। বন্ধুরা, তাহলে চলুন এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে গিয়ে ফ্লাইং করব এবং আপনাদের মাঝে ভিডিও টেস্ট দেখাবো, কেমন ভিডিও রেকর্ড হয় সেটা এখন আপনাদের মাঝে দেখাবো। চলুন।
কত সুন্দরভাবে বাতাসের মধ্যে এক জায়গায় স্থিরভাবে দাঁড়ায় আছে, যেটা অন্য ড্রোনে কিন্তু সম্ভব না। কন্ট্রোলটা জাস্ট দেখেন, অসাধারণ, ওয়াও এবং ফাটাফাটি একটি কন্ট্রোল। কন্ট্রোল না করলেও এক জায়গায় দাঁড়ায় থাকবে এই ড্রোন ক্যামেরাটি। দেখুন কত সুন্দর স্টেবল একটি ড্রোন। তো ভালো মানের ড্রোন নিতে হলে অবশ্যই এটা নিতে হবে।
বন্ধুরা, 998 EVO এই ড্রোনে ব্যবহার করা হয়েছে দুইটা ক্যামেরা, সামনে একটি ক্যামেরা এবং নিচে আরও একটি ক্যামেরা। দুটা ক্যামেরাতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আশা করি দেখতে থাকুন ফুল ভিডিওটি। আর সবচাইতে প্লাস পয়েন্ট, এই ড্রোন ক্যামেরাটি এক জায়গায় স্টেবল থাকে এবং ব্যাটারি ব্যাকআপ আপনি দুইটা ব্যাটারিতে প্রায় 30 মিনিট 30 মিনিট করে 1 ঘন্টা আকাশে উড়াইতে পারছেন। এই ড্রোন ক্যামেরাটি আপনার 2 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাচ্ছেন, 2 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবেন এবং নিয়ে আসবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি হারানোর কোনো ভয় নাই, কারণ এটাতে দেওয়া হয়েছে জিপিএস এর ব্যবস্থা। জিপিএস এরকমভাবে কাজ করবে, আপনার মোবাইলে যদি লোকেশনটা অন রাখেন এবং মোবাইলের সাথে আপনার ড্রোনের ওয়াইফাই কানেকশনটা রাখেন, সেক্ষেত্রে ড্রোনটা যত দূরেই যাবে আপনি একটা বাটনে চাপ দেবেন, রিটার্ন চলে আসবে। সো এইরকম সুবিধাও কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। তা বাদে আমাদের থাকছে বিক্রয় পরবর্তী সেবা, আমাদের ড্রোন কিভাবে উড়াবেন, কিভাবে চালাবেন, সকল প্রকার ইনফরমেশন কিন্তু আমরা আপনাকে দেব। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা এখন প্রায় অনেক দূরে পাঠাবো এবং দেখতে পাচ্ছেন ড্রোন আর দেখাই যাচ্ছে না কত দূরে পাঠিয়ে দিলাম। ঘন্টায় 60 কিলোমিটার স্পিড নিতে পারবে এবং ভিডিও টেস্ট চলুন দেখে আসি। এই যে বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এই ড্রোন দ্বারা রেকর্ড করা ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং এটা দিয়ে আপনি যে কোনো ফেসবুক, ইউটিউব, ফেসবুকে ভিডিও ছাড়তে পারবেন। তারপরে অনেক কাস্টমার আমাদের বলে যে ভাই আমি সাংবাদিকতার কাজে ব্যবহার করতে পারবো কিনা, আবার আমি শর্ট ভিডিও তৈরি করি, আমার পেজ আছে, আমি শর্ট ভিডিওতে ব্যবহার করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি সকল প্রকার ডকুমেন্ট তৈরি করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা একটা রাস্তার শর্ট নিচ্ছি, এই শর্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আসলেই অসাধারণ হয়েছে। এবং আমি যদি একটা গ্রামের শর্ট দেখাই আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন এই ড্রোনটা রেকর্ড করা গ্রামের শটটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং বেশ কালারফুল। সো আপনারা নিশ্চিন্তে এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম জলের দামে, একদম পানির দামে, যেটা আমরা এই মুহূর্তে এখন বিক্রি করছি মাত্র ৭,৬০০ টাকা। ৭,৬০০ টাকা অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে নিচে অর্ডার নাও বাটন আছে, অথবা ডিসপ্লের ওপর WhatsApp নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েও অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এত সুন্দর স্টেবল ড্রোন কিন্তু আপনি কোনো জায়গাতেই পাবেন না। আমি আবারও বলছি, বাংলাদেশে একমাত্র ড্রোন এই একটাই আছে, 88 ইভো ম্যাক্স মডেল। এটা দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দিন, ছোট বাচ্চারাও এটা কন্ট্রোল করতে পারবে নিশ্চিন্তে।
আপনারা ভিডিও টেস্ট এবং ফ্লাইং টেস্ট দেখলেন, মাথা নষ্ট করা এই 998 ইভো এই ড্রোন ক্যামেরা নিতে চান এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পৌঁছে যাবে এই ড্রোন ক্যামেরাটি।
অর্ডার নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের ড্রোন ভিডিও ওয়েবসাইটে ঢুকে যাবেন এবং একটু নিচের দিকে আসলে দেখবেন যে অর্ডার নাও বাটন আছে। আপনারা এই অর্ডার নাও বাটনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের চেক আউট পেজে চলে আসবেন। এখানে আপনার নাম লিখবেন, যে নামে অর্ডার করবেন সেই নামটা লিখবেন। যেমন আপনার নাম হচ্ছে জাকির, আপনার ঠিকানাটা লিখবেন, আপনার ঠিকানা হচ্ছে ঢাকা, আপনার জেলা হচ্ছে ঢাকা। তারপরে আপনার মোবাইল নাম্বারটা লিখে দিবেন, যে মোবাইল নাম্বারে আপনাকে ফোন করে আমরা পাবো। আপনার ইমেল নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে প্রয়োজন নেই। তারপরে নিচের দিকে আসবেন, আসার পরে 300 টাকা মাত্র ডেলিভারি চার্জ দিতে হবে আমাদের। এই যে এখানে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন। এখানে ক্লিক করে জাস্ট অর্ডার প্লেস করে দেবেন, তাহলে বিকাশের পপ আপ চলে আসবে। এখানে আপনি যে নাম্বার থেকে আমাদের বিকাশ করবেন সেই নাম্বারটা এখানে দিবেন, আপনার নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। যেমন আমার নাম্বারে একটা বিকাশ থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আমরা বসাবো। যে কোড চলে এসেছে, কোডটা আমরা কপি করে নিয়ে এখানে জাস্ট পাস করে দিলাম, কনফার্ম করে করে দিলাম। তারপরে আপনার বিকাশের যে পিনটা আছে সেই পিনটা আপনি দিয়ে দেবেন, দিয়ে কনফার্ম করে দেবেন। তারপরে দেখবেন আপনার অর্ডারটা আমাদের কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি একটি 7600 টাকা দামের অর্ডার কনফার্ম করে দিলেন। আমরা 24 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টটি আপনার লোকেশনে ডেলিভারি করে দেবো। ধন্যবাদ।